জীবনের সম্পদ, ইজ্জতের ঝুঁকি নিয়ে বাংলাদেশের সাথে ছিলাম। কেন ছিলাম? কারণ এই মাটিটাকে বড় ভালোবাসি। হে মাটি, তোমাকে ফেলে যাব না। তবে আল্লাহর যদি কোনো ইচ্ছা থাকে সেটা ভিন্ন, আল্লাহ যদি কোনো দায়িত্ব পালনের উদ্দেশ্যে কোথাও নিয়ে যান সেটা ভিন্ন, কিন্তু শুধুমাত্র জালিমের ভয়ে দেশ ছেড়ে পালাবো ইনশাআল্লাহ তা করবো না। মহান আল্লাহর সাহায্যে ছিলাম, মহান আল্লাহর মেহরবানিতে আছি, সুখে দুঃখে গোলাগুলি করে আপনাদের সাথেই থাকবো ইনশাআল্লাহ। আমরা যদি সময়ের কুকিল হই, তাহলে সময় যখন আসবে তখন এসে আপনাদেরকে গান শোনাবো, কুহু কুহু। ও সময় যখন চলে যাবে ডানা মেলে, তখন আমরা উড়ে যাব। আর যদি আমরা আপনাদের একজন হই, কোথায় যাব? আপনজন ফেলে যাব না, ইনশাআল্লাহ এখানেই থাকব।
চেষ্টা করি।
জীবনে মরণে সুখে দুঃখে মহান আল্লাহর উপর ভরসা করে আমরা একসাথে পথ চলবো ইনশাআল্লাহ।
কাটতে কাটতে ছাড়তে ছাড়তে যদি দেরি হয় তারপর তো দেওয়া যায় না।
আমরা শিশুদের জন্য তাদের মেধা বিকাশের একটি বাংলাদেশ গড়তে চাই। তরুণ তরুণী, যুবক যুবতীদের জন্য আগামীর স্বপ্ন বাস্তবায়নের হাত হিসাবে তাদেরকে গড়ে তুলতে চাই। আমাদের মায়েদের জন্য ঘরে, চলাচলে এবং কর্মস্থলে শতভাগ সম্মান এবং নিরাপত্তা নিশ্চিত করতে চাই।
আছে তো দূরে, দেরি হয়ে যায়।
আমাদের জীবনের চাইতে আমাদের মায়ের সম্মান আমাদের কাছে অনেক দাম। ইনশাআল্লাহ আমাদের সকল মেধা যোগ্যতা দিয়ে মায়েদের সম্মানকে আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ।
দুইটা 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 বারোটা।
তারা দেশ গড়ার কাজে সমান তালে যোগ্যতা এবং প্রয়োজন মোতাবেক তারাও আমাদের সাথে অবদান রাখবে।
ও আপনি বারোটা, এখন কয়টা বাজে?
তারা আমাদের কৃষিক্ষেত্রে কাজ করেন না, তারা বাড়ির আশেপাশে বাগান লাগান না, তারা স্কুলের শিক্ষকতা করেন না, তারা সেনাবাহিনীতে চাকরি করছেন না।
ভাই? কয়টা বাজে? ও তাহলে।
নিশ্চিত করবো ইনশাআল্লাহ। সব কিছুর উপর অগ্রাধিকার পাবে মায়েদের দিক। সেই বাংলাদেশটা আমরা করতে চাচ্ছি। আপনারা কি একটু আমাদের সাথে থাকবেন? ইনশাআল্লাহ। যদি আপনারা থাকেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে আমরা এগিয়ে যাব। উত্তরবঙ্গে একাধিক কৃষি বিশ্ববিদ্যালয় আমাদের প্রয়োজন, কারণ এটা কৃষির উর্বর ক্ষেত্র। সেরকম কোনো বিশ্ববিদ্যালয় নাই। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটা কৃষি বিশ্ববিদ্যালয় না। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এটি একটি সাধারণ বিশ্ববিদ্যালয়। আমরা ফিল করি, সকল কিছু যাচাই বাছাই করে উত্তরবঙ্গে একাধিক কৃষি বিশ্ববিদ্যালয় হওয়া প্রয়োজন। এই ক্ষেত্রে আমাদের বিবেচনায় আশা করি গাইবান্ধা অগ্রাধিকার পাবে।
মেডিকেল কলেজের কথা আগেই বলেছি, এখানে ইপিজেড করার সিদ্ধান্ত হয়ে আছে, বাস্তবায়ন নাই।
তো কথা বললে ঘুরে ফিরে একই কথা।
হ্যাঁ,
আমি তো নতুন
ইপিজেড এখানে হওয়া উচিত কর্মসংস্থানের জন্য এবং আমাদের উৎপাদিত যে সমস্ত পণ্য আছে সেইগুলাকে প্রসেসিং করা, বাজারজাত করা, বিশ্ব বাজার ধরার জন্য, বাংলার বাজার ধরার জন্য প্রয়োজন আছে। আমরা অবশ্যই এটার দিকে মনোযোগ দেব ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন। তারপরে বালাসী বাহাদুরপুর নাকি না বাহাদুরাবাদ, একটা সেতু দুই দিককে বিচ্ছিন্ন করে রেখেছে। আমরা চেষ্টা করব দুইটাকে জোড়া দিয়ে দিতে, আপনারা দোয়া করবেন। এটা বড় কাজ না, বড় মনের প্রয়োজন, বড় ভিশনের দরকার। আমাদের চুরির টাকাগুলো যদি আমরা ফেরত পাই আর নূতন চোরদের হাত যদি আমরা অবশ করে দিতে পারি, বাংলাদেশের উন্নয়ন লাফিয়ে লাফিয়ে হবে ইনশাআল্লাহ, লাফিয়ে লাফিয়ে। আপনারা দোয়া করবেন। তারপরে ফুলঝুরি সাঘাটা নদী শাসন না, শুধু ফুলঝুরি সাঘাটা না, সকল নদীগুলোকে শাসন করবো না। মানুষ বলে নদী শাসন, শাসন করলে তো ওরা ভয় পাবে, নদীগুলো কান্নাকাটি করবে, দুঃখ পাবে। না, নদীকে আপন করে তুলে নিব, আমাদের সন্তান বানাবো প্রত্যেকটা নদীকে ইনশাআল্লাহ। নদীগুলাকে সন্তানকে যেভাবে মানুষ লালন পালন করে, আমরা নদীগুলাকে তুলে নিয়ে সেইভাবে লালন পালন করবো ইনশাআল্লাহ। নদীমাতৃক বাংলাদেশ, আমরা এক সময় নদীর কূলে আমরা গিয়ে বসে যাব, মা এখন আমাদের নৌকাটা নিয়ে তুমি চলো, আমাদের জাহাজ নিয়ে চলো, আমাদের লঞ্চ নিয়ে চলো, যা বন্ধ হয়ে আছে।
ভাই ল লড়েন না, লড়েন কেন, লড়েন কে?
আপনারা দোয়া করবেন। চলার পথে অনেক বাধা আছে, ষড়যন্ত্র আছে, সেই বাধা ষড়যন্ত্র আল্লাহ তাআলা যেন অতিক্রম করতে আমাদেরকে সাহায্য করে। আমি পরিশেষে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় দশ দলের পক্ষ থেকে পাঁচটি আসনে এখানে পাঁচজনকে মনোনয়ন দেওয়া হয়েছে, সবাইকে আপনারা চিনেন।
যারা ফোন থেকে আসছে আরো কিছুক্ষণ থাকবে, এখনো কথা যারা ফোন থেকে আসছে সিটটা ঢুকে যান, ঠিক আছে? সিট দেওয়া আছে, ঢুকে যাবেন, এখানে আর আমি কি
তারপরে আমার নৈতিক দায়িত্ব আপনাদের কাছে আমাদের ভাইদেরকে আমানত হিসেবে উপহার দিয়ে যাওয়া। আপনারা এই আমানত কবুল করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, লড়ে যাবেন, আল্লাহর উপর ভরসা করে বিজয় ছিনিয়ে আনবেন। আপনাদেরকে মোবারকবাদ। এক নম্বর আসনে জনাব অধ্যাপক মাজেদুর রহমান, এই আসনে আগেও জামাতে ইসলামীর প্রতিনিধিদেরকে এলাকার মানুষ তারা নির্বাচিত করেছিলেন। আমরা সেই এলাকার মানুষকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবার আমরা তার হাতে ইনসাফের প্রতীক পাল্লা তুলে দিলাম। ধরো, ছেড়ে দিলা কেন? তোমার হাতে তুলে দিচ্ছি, ধরবা।
আপনারা ইনসাফের প্রতীকের সাথে থাকবেন ইনশাআল্লাহ। এসপায়ার বাংলাদেশ, আমাদের স্বপ্নের বাংলাদেশের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। দুই নম্বর আসনে সদরের আসন, ইনিও সাবেক উপজেলা চেয়ারম্যান, আরেকজন সাবেক উপজেলা চেয়ারম্যান, যিনি গাইবান্ধা জেলার সম্মানিত আমির জনাব আব্দুল করিম, তার হাতে আমরা ইনসাফের প্রতীক তুলে দিলাম। এই মানুষগুলাকে দেখতে মায়া লাগে, আসলেই লাগে। হ্যাঁ, যারা দেশ এবং জাতির জন্য পেরেশান হয়ে কাজ করে, মানুষের অন্তরে আল্লাহ তাআলা তাদের প্রতি ভালোবাসা তোলে। আমরা দোয়া করি এই গাইবান্ধা জেলার প্রত্যেকটি ঘরে ঘরে সেই ভালোবাসার মানুষ যেন আমাদেরকে দান করে। সবাইকে ধন্যবাদ। তিন নম্বর আসনে অধ্যক্ষ মৌলানা নজরুল ইসলাম সাহেব, ডান দিকে আসেন ভাই, বামে দিব না, ডানে আসেন, আমরা ডান পন্থী রে ভাই, ডানে আসেন। আলহামদুলিল্লাহ। আমরা কোন পন্থী? আমরা কোন পন্থী? ডানপন্থীরা, ডানপন্থীরাই আল্লাহর মায়ার মানুষ। আল্লাহ তাআলা দুইটা পন্থা দান করেছেন, একটা ডান পন্থা, একটা বাম পন্থা। আমরা ইনশাআল্লাহ ডানপন্থী। ওনার হাতে আমরা তুলে দিলাম ইনশাআল্লাহ। তিনিও সাবেক উপজেলা চেয়ারম্যান, একজন নির্যাতিত মানুষ, যাকে আজীবনের জন্য অন্যায়ভাবে শাস্তি দেওয়া হয়েছিল। ও মওলা, তুমি যারে রাখো তারে মারে কে? আপনারা আছেন এই ভাইটির সাথে? ধন্যবাদ আপনাদেরকে। তারপরে গাইবান্ধা জেলার সাবেক আরেক আমির, বিশিষ্ট চিকিৎসক, সমাজসেবক, যিনি গরিবের বন্ধু বলে পরিচিত, আমাদের ভাই জনাব ডাক্তার আব্দুর রহিম সরকার। তিনি সরকারের নামের দিক থেকে আসেন, আগামীতে তিনি ইনশাআল্লাহ সত্যিকারের সরকারের অংশ হবেন ইনশাআল্লাহ। আপনারা তার জন্য বুক ভরে দোয়া করবেন, তার বিজয়ের জন্য ইনশাআল্লাহ আপনারা লড়ে যাবেন সমান তালে। সর্বশেষ গাইবান্ধা পাঁচ আসনে সাঘাটা ফুলছড়ি, এই আসনে আমরা গাইবান্ধাবাসীকে একজন বীর মুক্তিযোদ্ধা আমাদের পক্ষ থেকে উপহার দিচ্ছি, জনাব আব্দুল ওয়ারেস। তার হাতেও আমরা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। ওনারা যুদ্ধ করেছেন একাত্তর সালে একটি ন্যায় ইনসাফ সাম্যের, একটি অগ্রগতি উন্নয়নের, একটি নিরাপদ বাংলাদেশ দেখার জন্য। তাদের সেই আকাঙ্ক্ষা পূরণ হয় নাই। আপনাদের কাছে আমরা লজ্জিত। এবার যেন সেই আকাঙ্ক্ষা পূরণ হয়, আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো। আপনাদের সকলকে মোবারকবাদ।
এই জেলাটাকে তুমি ন্যায় ইনসাফের জন্য কবুল করো, তোমার দিনের জন্য কবুল করো, মানবতার জন্য কবুল করো। সকল ধর্ম বর্ণের মানুষের পর আমরা যাতে ইনসাফ করতে পারি আমাদেরকে সাহায্য করো। সকল ধর্ম বর্ণের মানুষকে নিয়ে সুন্দরভাবে একটা সুন্দর দেশ, অ- অহিংস একটা বাংলাদেশ যাতে আমরা গঠন করতে পারি, একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ গঠন করতে পারি, আল্লাহ তাআলা তুমি আমাদেরকে সাহায্য করো। আপনাদেরকে ধন্যবাদ, মূল্যবান সময় কোরবানি ত্যাগ করে এখানে এসেছেন। কথা।